প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক জব সার্কুলার, আবেদন করুন অনলাইনে। বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। বেসরকারি বাণিজ্যিক ব্যাংকটি ব্রাঞ্চ ম্যানেজার পদে জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। গত ২১শে জুলাই থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী ২০শে আগস্ট পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়া প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫। প্রতিষ্ঠানের নাম বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক পিএলসি। চাকরির ধরন বেসরকারি চাকরি। প্রকাশের তারিখ ২১শে জুলাই ২০২৫। পদ লোকবল নির্ধারিত নয়। আবেদন করার মাধ্যম অনলাইন। আবেদন শুরুর তারিখ ২১শে জুলাই ২০২৫। আবেদনের শেষ তারিখ ২০শে আগস্ট ২০২৫। অফিশিয়াল ওয়েবসাইট https www.bgcb.com.bd, www.bgcb.com.bd। প্রতিষ্ঠানের নাম বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক পিএলসি। পদের নাম ব্রাঞ্চ ম্যানেজার। পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি। অন্যান্য যোগ্যতা শাখা পরিচালনা, সাধারণ ব্যাংকিং, ঋণ পরিচালনা, ঋণ ও ব্যবস্থাপনা, বৈদেশিক বাণিজ্য পরিচালনা সম্পর্কে দৃঢ় জ্ঞান থাকতে হবে। অভিজ্ঞতা যে কোনো স্বনামধন্য ব্যাংকে কমপক্ষে ৮ বছর অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম। কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন নারী ও পুরুষ উভয়ে। বয়সসীমা সর্বোচ্চ ৪৫ বছর। কর্মস্থল দেশের যে কোনো স্থানে। বেতন আলোচনা সাপেক্ষে। কোনো সুবিধা ব্যাংকের নীতিমালা অনুযায়ী। আবেদন যেভাবে, আগ্রহী প্রার্থীরা আবেদন করতে ও বিস্তারিত বিজ্ঞপ্তি দেখতে আমার ভিডিও ডিসক্রিপশনে ক্লিক করুন। আবেদনের শেষ সময় ২০শে আগস্ট ২০২৫। আল্লাহ হাফেজ।